আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুকাররম হোসেন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে ইটালির নুলুস্তা। ইটালির নুলুস্তা আজকে পেলাম, যেটা তেইশ সালে জমা দেওয়া। এখন তেইশ সালে জমা দেওয়া শুনেই চমকে ওঠেন না, কারণ হচ্ছে মূলত ইউরোপের কাজগুলো এরকমই। আমার এই যে যাত্রীর নুলুস্তা আমি আজকে পেলাম, এই যাত্রী অবিবাহিত ছিল। এই গত এক সপ্তাহ আগে সে বিয়ে করে ফেলছে, যে তার আর বিদেশ যাওয়া হবে না, সে বিয়ে শাদী করে সংসার শুরু করছে। তো এখন আল্লাহ মাবুদ জানে যে সে ইটালি যাবে কিনা। তো যাই হোক, সেটা পরে দেখা যাবে। যেহেতু নুলুস্তা এসছে, ইউরোপে যাওয়া তো মানুষের একটা স্বপ্ন থাকে। তো আজকের এই ভিডিওতে মূলত আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, আপনারা যারা ইউরোপের জন্য ফাইল জমা দেন, বিশেষ করে যারা সরাসরি যাত্রী, প্রতিদিন ফোন দেন, প্রতিদিন আপডেট চান, তিন দিন পাঁচ দিন পর পর আপডেট চান, এক সপ্তাহ এক সপ্তাহ আপডেট চান, মূলত এক সপ্তাহ আপডেট হয় না। আজকে বাংলাদেশ থেকে যারা ইউরোপে থাকে তারা কিন্তু সরাসরি যাত্রীদের কাছ থেকে ফাইল নেওয়া বন্ধ করে দিচ্ছে। কেন বন্ধ করে দিচ্ছে? আপনাদের অধৈর্যের কারণে। এখন আপনারা যেরকম অধৈর্য হচ্ছেন, সময় কালক্ষেপণ বেশি হচ্ছে। ইউরোপে যেতে এরকম খুব কম ভাগ্যবান আছেন যে ছ মাস এক বছরে যেতে পারছেন। বেশিরভাগ মানুষই তিন বছর চার বছর ধরে ঘুরতেছেন কিন্তু ইউরোপ যাওয়ার জন্য। প্রবলেম যেটা হয় যে আপনি এক জায়গায় ফাইল জমা দিলেন, মনে করেন সে তিন মাস বলুক চার মাস বলুক, জেনারেলি পাঁচ ছয় মাস বলে যে পাঁচ ছয় মাসের ভিতরে ভিসাটা হবে। মূলত পাঁচ ছয় মাসের ভিতরে ভিসা হয়, এরকম সংখ্যা একেবারেই কম, এক হাজারে দুটা পাঁচটা হতে পারে, এরকম অবস্থা। তো যাই হোক, তারপরে আমরা ফাইল জমা দিই, দেওয়ার পরে যখন পাঁচ ছয় মাস হয়ে যায় অনেকে ফাইল ফেরত নেন। ফাইল ফেরত নিলে আবার দুই তিন মাস লেগে যায়, যে পাসপোর্ট আনতে হবে, টাকা ফেরত দিতে হবে, তাহলে আপনার আট থেকে নয় মাস কিন্তু একটা এজেন্সিতে চলে যায়। এরকম আপনি ওই এজেন্সির থেকে নিয়ে নিলেন, নিয়ে আর এক এজেন্সিতে ফাইল জমা দিলেন, সেখানেও একই রকম ঘটনা ঘটলো, ওখানেও ছ মাস আট মাস কিন্তু আপনার চলে গেল। এখন এরকম যদি এজেন্সি পরিবর্তন না করে আপনি নির্দিষ্ট একটা জায়গায় ফাইল রাখেন এবং প্রতিনিয়ত এজেন্সিকে পেন না দিয়ে একটু ধৈর্য ধরেন, তাহলে কিন্তু আপনাদের ভিসাগুলো হবে। কি কারণে হবে? দেখতে হবে যে ওই অফিসের কাজগুলো হচ্ছে কিনা, ওই অফিস আপনি যে দেশের জন্য দিচ্ছেন সেই দেশের ফ্লাইট দিচ্ছে কিনা, বা তাদের কোনো কাজ অ্যাক্টিভিটিস ঠিক আছে কিনা। যদি এরকম হয় যে আপনি মনে করেন রোমানিয়ার জন্য দিচ্ছেন, কিন্তু ওই অফিসে রোমানিয়ার কোনো ফ্লাইট হচ্ছে না, ক্রোয়েশিয়া, সার্বিয়া, বসনিয়া কোনো দেশের কোনো ফ্লাইট হচ্ছে না, সেটা অন্য আলোচনা। কিন্তু যদি এরকম হয় যে দেখছেন যে তাদের অন্য অন্য দেশের ফ্লাইট হচ্ছে বা একই দেশে আপনারটা হচ্ছে না অন্য কারোরটা হচ্ছে, তার মানে কি ওই এজেন্সি কাজ করতেছে, কাজ করতে পারে। তাহলে সেখানে যদি আপনি সময় দেন বা ধৈর্য ধরেন, এখন আমি যদি বলি দুই তিন বছর ধৈর্য ধরেন তাহলে আপনাদের টাস্ক কি লাগবে, আমি সেটা বলতে চাচ্ছি না, কিন্তু না বললেও পরোক্ষভাবে যেটা বোঝাতে চাচ্ছি যে আসলে ইউরোপে আপনারা দুই তিন বছরের আগে কে কে যেতে পারছেন। যদি ইউরোপে যারা গেছে তাদের যদি হাত তুলতে বলা হয়, খুব কম লোকই কিন্তু হাত তুলবে, বলবে অমুক জায়গায় ফাইল দিছি, ধরা খাইছি, আর এজেন্সিরা তো গালাগালি কিভাবে দিতে হয় সে তো আমি অনলাইনে আপনারা অনেক সময় দেখেন, মূলত এজেন্সি ছাড়া কিন্তু কেউ বিদেশ যেতে পারে না। আবার এই এজেন্সির কিন্তু গোষ্ঠী উদ্ধার করে দেয় যদি একটু দেরি হয় বা একটু ব্যত্যয় ঘটে। এজেন্সির মাধ্যম দিয়ে আজকে দেড় কোটি মানুষ বিদেশে গেছে। এই দেড় কোটি লোকের সাথে আরো দেড় কোটি যোগ হয়ে তিন কোটি লোক কিন্তু এজেন্সিরই আমরা গালাগালি দেয়, যাত্রীরা, যাত্রীদের পরিবারের লোকও থাকে সাথে। তো যাই হোক, এখন এই যে নুলুস্তা আসলো, এক বছর দু বছর লাগলো, এখন তার ইটালি যাওয়ার সময় এসছে, এখন দেখতে হবে সে যায় কিনা। তার থেকে বড় কথা হলো, আপনারা যারা বিভিন্ন দেশের ফাইল বিভিন্ন জায়গায় দিয়েছেন, আপনারা যদি ধৈর্য ধরেন তাহলে কিন্তু ভিসা হবে। আর যদি অধৈর্য হন, এক জায়গায় ছ মাস ন মাস অপেক্ষা করবেন, আরেক জায়গায় দিবেন, সেখান থেকে ছ মাস ন মাস অপেক্ষা করবেন, আরেক জায়গায় দিবেন। এইভাবে যদি দিতে থাকেন, বিভিন্ন জায়গায় পরিবর্তন করতে থাকেন, তাহলে ফলাফলটা কি আসতেছে? হ্যাঁ, এজেন্সির আপনি গালাগালি দিয়ে হয়তো শান্তি পাচ্ছেন, সেই শান্তি পাওয়াটা মানসিক অনেক ব্যাপার, কিন্তু যদি ধৈর্য ধরতে পারেন তাহলে কিন্তু ভিসা আপনার যদি সঠিক এজেন্সিতে দেন সেখান থেকেই হতে পারে। তা আজকে এই যে যে নুলুস্তাগুলো আমি পেয়েছি, এগুলো এরকম অনেক দেরি তাদের হয়েছে এবং অনেকে টাকা ফেরতের জন্য বিভিন্ন রকম ভাবে চাপও দিয়েছে। আমার এক যাত্রীর কাছ থেকে আমি ইটালির জন্য মাত্র চল্লিশ হাজার টাকা নিয়েছিলাম। আজকে চল্লিশ হাজার টাকা নেওয়ার ফলে সে কি করলো, আমি যখন আগে যখন আমি দেশে ছিলাম, আমি তখন দেশে থাকতাম, তো যখন দেশে ছিলাম তখন আমি যে কোনো যাত্রীকে এগ্রিমেন্ট করে দিতাম যে আপনার কাছ থেকে এই দেশের কাজের জন্য এই টাকাটা নেওয়া হলো। তো যাই হোক, তার ছ মাস পার হয়ে গেছে, ইটালির নুলুস্তা আমি দিতে পারিনি। যথারীতি সে যে কাজটা করলো সেটা হলো, তার পরিচিত এক দারোগা ছিল, সেই দারোগার সাথে আমাকে মিট করালো এবং সেই দারোগা অনেকটা ভদ্রভাবেই আমাকে কট করলো। কট তো আমাদের ব্যবসায়ীদেরকে হ্যান্ডকাপ পরায় করে না, করলো, করে সে পুলিশ সুপারের কার্যালয়ে আমাকে নিয়ে গেল। পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে পুলিশ সুপার বিচার করে দিল যে তার টাকা আপনি দিয়ে দিবেন। তো টাকা নিছি ইটালির জন্য চল্লিশ হাজার টাকা, তারটা তেইশে সাবমিট করা হয়েছে, চব্বিশে সাবমিট করা হয়েছে, সত্তর হাজার টাকা কিন্তু আমার খরচ হয়ে গেছে। সেই যে ওসি সাহেব উনি কিন্তু এগুলো বুঝলেন না। প্রশাসন কিন্তু কখনো এজেন্সির পক্ষে থাকে না, সুশীল সমাজ সাধারণ মানুষও কিন্তু আমাদের পক্ষে থাকে না, সবাই কিন্তু আমাদের বিপক্ষে এবং সবাই মনে করে যে আমরা বাটপার, মানুষের টাকা মারাটাই আমাদের কাজ। তো যাই হোক, উনি যথারীতি রায় দিয়ে দিলেন যে আপনি এই টাকা আগামী মাসের ভিতরে দিয়ে দিবেন। এখন তার নুলুস্তা এসছে, আপনি কি আমি কি করব বলেন? এখন তাকে আমি অর্ধেক টাকা ইতিমধ্যে দিয়েও দিয়েছি, যদিও এর ভিতরে দেশের পরিস্থিতি খারাপ, সেই যে যে ওসি সাহেব বিচার করে দিয়েছিলেন তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি আমাকে আর ফোন দেন নাই, দারোগা আমাকে আর ফোন দেন নাই, কারণ প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। এখন আমি যার কাছ থেকে চল্লিশ হাজার টাকা নিছি ইটালির কাজের জন্য, দুইবার সাবমিট করতে আমার খরচ হয়েছে সত্তর হাজার টাকা, তাকে আমার ফেরত দিতে হবে চল্লিশ হাজার টাকা, ফেরত দিয়েছি বিশ হাজার টাকা, তাহলে সত্তর আর চল্লিশ এক লাখ দশ হাজার টাকা তার পিছনে আমার অলরেডি খরচ।
এখন আপনারা শুধু দেখেন যে আমরা এজেন্সিরা প্রচুর লাভ করি, প্রচুর ইনকাম করি। এখানে আরেকটা জিনিস বলার কথা, সেটা হচ্ছে চল্লিশ হাজার টাকা নেওয়ার জন্য আমাকে তাকে এগ্রিমেন্ট করে দিতে হয়েছে, তাকে চেক দিতে হয়েছে। সেই চল্লিশ হাজার টাকার চেক তার কাছে আছে এবং স্টাম্পে তিনশো টাকার স্টাম্পে এগ্রিমেন্ট আছে। তারপরেও সে কি করলো, তার যে অবৈধ ক্ষমতা ছিল সে প্রশাসনকে ব্যবহার করে আমাকে হেনস্থা করলো। এখন এই হেনস্থা করার ফলে আজকে তার পারমিট এসছে। আমি তাকে হেনস্থা করতে চাই না, আমি চাই যে সে ইটালি যাক এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। কারণ আমরা যারা এজেন্সিতে কাজ করি, আমরা যারা ইউরোপ নিয়ে কাজ করি, আমরা মনে করি এক একটা যাত্রীর স্বপ্ন, এক ইউরোপ যাওয়া হলো তাদের স্বপ্ন। তাদের স্বপ্ন নিয়ে আমরা খেলি না, খেলতে চাই না। আমরা চাই যে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ, যে স্বপ্ন নিয়ে তারা ফাইল জমা দেয় সেই স্বপ্নটা যাতে আমাদের মাধ্যমে বাস্তবায়ন হোক। তো আজকের এই ভিডিওটা কিছুটা আনন্দের, কিছুটা ক্ষোভের, কিছুটা কষ্টের, সব মিলায় হতাশার। আর সব থেকে বেশি কথা হলো, সব থেকে বড় কথা হলো আজকের এই ভিডিওর যে আপনারা যদি ধৈর্য ধরেন তাহলে ইউরোপ যেতে পারবেন, আর যদি অধৈর্য হন তাহলে ইউরোপ যেতে পারবেন, কিন্তু হয়তো আমাদের মাধ্যমে না। আমার কাছে অনেকেরই ফাইল আছে, যদি আপনারা ধৈর্য ধরেন তাহলে আপনাদের বিষয় আমি শতভাগ ইনশাল্লাহ করে দিতে পারবো। আর যদি ধৈর্য না ধরেন পর্যায়ক্রমে ফাইল ফেরত দিয়ে দিব, ফাইল ফেরত দিয়ে দিতে হবে, এই পর্যায়ে আছি। এখন আমি আপনাদের কাছেই দেশের বাইরে আছি। সো আমার জন্য সবাই দোয়া করবেন। দেশের মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আছে, তাদের পাশে দাঁড়াবেন। আমিও দূর থেকে তাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো রাখবেন আশেপাশের মানুষকে। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই। কমেন্টসে আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন এবং আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশের মানুষকে। আল্লাহ হাফেজ।